আমরা আগেকার দিনে শুনতাম বনবাসে দিছে, বেগম খালেদা জিয়াকে ওইরকম বনবাসে দিয়ে হত্যা করার চেষ্টা করা।
চট্টগ্রাম নগরীর চব্বিশ নম্বর ওয়ার্ড যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে খান সাহেব স্কুল মাঠে ধানের শীষের পক্ষে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
দীর্ঘ সংগ্রামের ফসল একটা ছাত্র গণ আন্দোলনের মধ্য দিয়ে, একটা বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ আগামীর একটা স্বপ্ন আমরা দেখছি। শুধু জুলাই মাসে দুই হাজার মানুষ নিজেদের জীবন দিয়েছে, তার মাধ্যমে আমরা একটা স্বপ্ন বাস্তবায়ন করার জন্য এগিয়ে যাচ্ছি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লোকমান হোসেন এবং সঞ্চালনা করেন ডবলমুরিং থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল আলম রুবেল। উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক বিপ্লবী সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি।
আমাদের নেতা তারেক রহমান আগামীর বাংলাদেশটা আমরা কোথায় নিয়ে যেতে চাই, এটা আপনাদের মাধ্যমে এই এলাকার মা বোনদের কাছে, শ্রমিকের কাছে, কৃষকের কাছে, ছাত্রের কাছে, আমাদের ব্যবসায়ীদের কাছে আমাদের পরিকল্পনাটা তুলে ধরা। আমরা বিশ্বাস করি এই একত্রিশ দফার মাধ্যমে বাংলাদেশ যদি এগিয়ে যায়, আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, ইনশাল্লাহ বাংলাদেশকে আমরা পৃথিবীর মানচিত্রে একটা উজ্জ্বল স্থানে পৌঁছে দিতে পারবো। গর্বের সাথে জাতি হিসাবে আমরা গর্ব করতে পারবো।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি ফজলুল হক সুমন। এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি মিয়া হারুন, সাবেক সহ তথ্য সম্পাদক আরিফ হোসেন, মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাস্টার আরিফ, সাবেক ছাত্রদল নেতা নূর হোসেন অপু, শফিক, তাওসিফ সহ ডবলমুরিং থানা যুবদলের নেতা ইব্রাহিম, ইমন, তারেক, বাপ্পি, হারুন ও মাইনুদ্দিন প্রিন্স সহ আরও অনেকে।
রহমান মৃত্যুর সময় ওনার সাথে যা পর্যন্ত বিনা বেতনে পড়ার ব্যবস্থা করেছে।
নিউজ ডেস্ক, Dainik Azadi.
এই যে এটার ফল।